মানুষের সাগরের স্রোত প্রাচুর্যে তোমার ঈশ্বরত্ব তৃণখণ্ডের মতো ভেসে গেছে। কাঁদো, প্রাণ ভরে কাঁদো। কাঁদছেন, কাঁদছেন কে? ভগবান কাঁদছেন গো, ভগবান কাঁদছেন। ভাগবত শাস্ত্র অনন্ত কোটি জগৎ জীবকে আহ্বান জানিয়েছেন। জগৎ জীবকে ডেকে বললেন, হে বিশ্ববাসী, আমি ভাগবত তোমাদের জন্য আমার বুকে করে আমি একটা নূতন অশ্রুতপূর্ব সংবাদ বয়ে এনেছি গো।
আহা
তোমরা এতদিন শুনেছ, এতদিন বলেছ, জেনেছ যে ভক্তই শুধু ভগবানের জন্য কাঁদে। ছোট ভাগবত বললেন, তোমরা এবার শুনবে কি গো? তোমরা বলবে কি? সবাই প্রত্যক্ষ তাকিয়ে দেখো, শুধুমাত্র ভক্তই ভগবানের জন্য কাঁদে না গো, ভগবানও তার ভক্তের জন্য কত ব্যাকুল হয়ে কাঁদে। কাঁদছেন ভগবান, কেন কাঁদছেন? না মাতৃরূপিণী ওই সামান্য আশ্রয়ের জন্য কাঁদছেন। ভাই, মা যদি আমার পৃথিবীতে নাই থাকে, তোরা আমার ভবিষ্যৎ আশ্রয়ের কথা ভেবে দেখেছিস শ্রীদাম?
হরিবল
ভগবানের কি মধুর লীলা, যিনি অনন্ত কোটি জগৎজীবের সকলের আশ্রয়, যিনি নিরাশ্রয়ের আশ্রয়, তিনি কাঁদছেন মাতৃরূপিণী সামান্য আশ্রয়ের জন্য।
আহা
শ্রীদাম কি বলবো রে?
রে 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 রে।
মায়ের জন্য মনটা কেমন করছে ভাই, এটাই চির নিত্য সত্য কথা। ভক্তের যেমন ভগবান, ভক্ত তো তেমনি ভগবানেরই। ভগবানকে আশ্রয় করে ভক্ত পৃথিবীতে বাঁচেন, ভগবানও তার ভক্তকে আশ্রয় করেন। তবে কখন ভগবান যখন তার ভগবত্তা ভুলে মানুষের সাজে, মানুষের বেশে নররূপে পৃথিবীতে অবতীর্ণ হয়, তখন ভক্তই তার একমাত্র আশ্রয়। ভগবানের তখন ভক্তই হয় বাবা, ভক্তই তখন তার মা, ভক্তই তার বন্ধু, ভক্তই তার জীবন সর্বস্ব। তা আজকে তিনি এসেছেন ভৌম বৃন্দাবনে, নন্দ গোয়ালার ঘরে ছোট্ট গোয়ালার ছেলের রূপ ধরে। তাই বৃন্দাবনের আর আর গোয়ালার ছেলেগুলো ওরা যেমন মায়ের জন্য কাঁদে, ভগবানও তেমনি গোয়ালার ছেলের মতো করে মা মা বলে ব্যাকুল হয়ে কাঁদছে। শ্রীরামের কণ্ঠ জড়িয়ে ধরে কেঁদে বলেন, শ্রীরাম জানিস কি বলবো ভাই, ও ভাই আজু মাঠে আমাদের ও ভাই বিলম্বে।